আসসালামু আলাইকুম। মাছ চাষের জন্য জরুরি সবচেয়ে যে জিনিসটি সেটি হচ্ছে পানি। পুকুরের পানি যদি অপরিষ্কার থাকে, জীবাণুযুক্ত থাকে, তাহলে মাছ চাষ করে কখনোই লাভবান হওয়া সম্ভব না। যেখানে মাছ সুন্দরভাবে বসবাস করে সেই জায়গাটার নাম হচ্ছে পুকুর। আর পুকুরে যে পানিটা থাকে সেটা হচ্ছে মাছের জীবন ধারণের জন্য এই পানিটাই হচ্ছে তাদের মূল উপাদান। আমরা যেমন পৃথিবীতে বেঁচে থাকি অক্সিজেনের মাধ্যমে, মাছও ঠিক পানিতে এরকম অক্সিজেন নিয়েই বেঁচে থাকে। তো মাছের এই পানিটি উপযুক্ত হওয়ার জন্য এখানে পিএইচের মান 7.0 থাকলে পানিটা মাছ চাষের জন্য উপযুক্ত বলে ধরে নেওয়া হয়। আর অ্যামোনিয়ার পরিমাণটা এখানে 0 থাকা উচিত বা 0.5 থাকলেও আমরা সাধারণত নর্মাল ধরি। তো এই বিষয়টি টেস্ট করার জন্য আমাদের পুকুরের যে পানিটি আছে সেই পানিটি এসকেপ কোম্পানির মাধ্যমে এই পিএইচ এবং হচ্ছে অ্যামোনিয়া গ্যাস টেস্টের জন্য নিয়ে এসেছিলাম পানির স্যাম্পল পুকুর থেকে ধরে। পানির স্যাম্পলটি নেওয়ার নিয়ম হচ্ছে বোতলের মুখটা চেপে ধরে পানির নিচে একদম তলদেশ থেকে নিতে হবে। তো সেইভাবে পুকুরে নেমে আমি বোতলের সিপিটা একদম ধরে রেখেছিলাম আর নিচে যে মুখটা হাত থেকে ছেড়ে দিয়েছিলাম। তারপরে পানিটা ভরে নিয়ে এসে রেখেছিলাম দোকানে। আর এই যে ইসমাইল ভাই এসকেপ কোম্পানিতে আছে আমাদের এরিয়াতে, মান্দা এরিয়াতে। তো ও হচ্ছে আমার দোকানে নিয়মিত আসে, যেহেতু আমার দোকানটা হচ্ছে হিউম্যান ভেটেনারি, দুইটাই মেডিসিন সেল হয়, সাথে যে খাবার টাবারও আছে আর কি আমার দোকানে সব রকম। তো এখানেই ইসমাইল ভাই আসে। ইসমাইল ভাই এখানে আমাকে পানি নিয়ে এসে রাখতে বলেছিলেন, আমি রেখেছিলাম বোতলে করে। এখন ইসমাইল ভাই খুব বিচক্ষণার সাথে এই পিএইচ টেস্টের জন্য যে নিয়মগুলো সেই নিয়ম অনুসরণ করে সেই কেমিক্যালগুলো মিশ্রণ করছে পানির সাথে। তো এটা যে প্রথমে যে টেস্ট কিউটে পানিটা নেওয়া আছে এটাতে আমরা পিএইচটা দেখব। পিএইচ দেখার জন্য যে উপাদানগুলো দেওয়ার প্রয়োজন এইগুলো ইসমাইল ভাই দিচ্ছিলেন, উনি হচ্ছে এসকেপের প্রতিনিধি, এসকেপ কোম্পানির। তো এরপরে হচ্ছে আমরা অ্যামোনিয়া গ্যাসের জন্য আরও একটি টেস্ট কিট নিব, নিয়ে সেইটাতে আবার হচ্ছে কেমিক্যালগুলো মিশ্রণ করব। কিছু সময় এখানে দেরি করতে হয়, দেরি করার পরে আমরা বুঝতে পারবো কালার সিস্টেম আছে আর কি, প্যাকেটের গায়ে কালার দেওয়া আছে, যে কালারের সঙ্গে যেটা মিশে যাবে মানে মিলে যাবে, অর্থাৎ টেস্ট কিউবের হচ্ছে কালার আর এই যে প্যাকেটের গায়ে যে কালার আছে এই দুইটা কালার যদি একরকম ম্যাচিং হয় তাহলে ওইটাতে যে মান দেওয়া আছে সেই মানই ধরে নেওয়া হবে। তো আমরা এখন হচ্ছে এই অ্যামোনিয়া গ্যাসটা কী পরিমাণ আছে এটার টেস্ট কেমিক্যাল ঢালছে ইসমাইল ভাই। ইসমাইল ভাই বলেছিল যে আমাকে হাতে নাতে করতে এগুলো, তো আমি দেখছিলাম আর ভিডিওটা করছিলাম, আর ইসমাইল ভাইকে বললাম যে আপনি এই কাজগুলো করেন, যেহেতু আপনি এটা প্র্যাকটিক্যাল করেছেন তো আপনি এটা করেন, আমি আপনি দেখে শিখি, পরবর্তীতে আবার যখন টেস্ট করব তখন আমি নিজেই করব ইনশাল্লাহ। তো এখন আমরা মিলিয়ে দেখব হচ্ছে যে এটা পিএইচের মানটা কেমন আছে। তো পিএইচটা আমাদের মিলে গেছে হচ্ছে উপযুক্ত যে মান আর কি 7.0, যেটাতে থাকলে মাছ চাষের জন্য উপযুক্ত, আমাদের সেটাই আছে, সেই কালারের সাথে মিশে গেছে একদম আলহামদুলিল্লাহ। আমাদের পানির তেমন কোনো ভেজাল নাই, পিএইচের মানটা ঠিক আছে। এখন আমাদেরকে দেখতে হবে হচ্ছে অ্যামোনিয়াটা কোথায় মিলে বা কত পার্সেন্ট অ্যামোনিয়া গ্যাসটা আছে। তো এইটার পরে দেখব ইসমাইল ভাই আমাকে এই বিষয়গুলো বোঝাচ্ছিল যে কত কত। তো এই বিষয়গুলো নিয়ে আমি উপজেলায় অনেকগুলো ট্রেনিং করেছি মৎস্য চাষের উপরে, আগে জানা ছিল আমার অনেকগুলো বিষয়। তো এখন আমরা অ্যামোনিয়া গ্যাসটা দেখব। অ্যামোনিয়া গ্যাসটা আমাদের সেকেন্ড পর্যায়ে আছে, একদম জিরোতে নাই, 0.5 আছে আর কি, এটাতে আছে। তো এটাও হচ্ছে মাছ চাষের জন্য একদম খারাপ না আর কি, উপযুক্ত বলা যায়। এমন এটার পরিমাণটা আমাকে টোটালি ইসমাইল ভাই চার্ট দেখে বোঝাচ্ছিল যে কোনটা বেশি বা কোনটা নর্মাল, এই বিষয়গুলো। তো এটা আমাদের নর্মাল আছে, সেহেতু আমাদের আর পানির কোনো সমস্যা নেই আলহামদুলিল্লাহ। তো মাছ চাষের জন্য একদম উপযুক্ত আমাদের পানিটা।